সোমবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনেই মুর্শিদাবাদের নবগ্রাম উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে ঘটে গেল এক উদ্বেগজনক ঘটনা। পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে জ্ঞান হারালো এক ছাত্রী। পাথরডাঙ্গা ওসমানিয়া হাই মাদ্রাসার পরীক্ষার্থী সালমা খাতুন পরীক্ষা দিতে এসে হঠাৎ মাথা ঘুরে মাটিতে পড়ে যান। উপস্থিত পরীক্ষার্থীরাও ও শিক্ষকরা দ্রুত তাকে সাহায্য করেন। স্কুল কর্তৃপক্ষ ও কাউন্সিল নমিনি আধিকারিকদের তৎপরতায় সালমাকে নবগ্রাম ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসা শুরু হলেও শারীরিক অবস্থার কারণে সে বাংলা পরীক্ষাটি দিতে পারেনি বলে জানা গেছে। এমন ঘটনায় তার পরিবার অত্যন্ত উদ্বিগ্ন। শারীরিক অসুস্থতার কারণে পরীক্ষার প্রথম দিনেই পরীক্ষায় বসতে না পারায় সালমা মানসিকভাবে ভেঙে পড়েছে। পরিবার ও শিক্ষকদের আশা, আগামী পরীক্ষাগুলোতে সালমা সুস্থ হয়ে অংশ নিতে পারবে। Bureau report, Bangla digital T V.
আমার মেয়ে পরীক্ষা দিতে এসেছিলো, তা মাস্টাররা এখানে মানে অসুস্থ হয়ে পড়ে যাচ্ছে, নিয়ে মাস্টার নিয়ে এসে এখানে ভর্তি করে দিয়েছে
আচ্ছা, কোন এ, স্কুলে ছিল, সেন্টার ছিল আজকে পরীক্ষা দিচ্ছিল?
নবগ্রামে।
নবগ্রামে।
হ্যাঁ,
দিয়ে এখানে কারা নিয়ে এসছে?
ওই মাস্টাররা দিদিমণিরা নিয়ে নিয়ে এসছে।
নিয়ে এসছে এখানে।
হ্যাঁ,
তো কেমন আছে এখন আপনার আপনার মেয়ে?
আমার মেয়ে এখনও কথা বলছে না, অজ্ঞান হয়ে গেছে, পারবে না।
পরীক্ষা দিতে পারবে মনে হচ্ছে? পারবে না?
না,
কেন এরকম হলো কি মনে করছেন?
ভোরে ভাত খেয়েছে, শরীর দুর্বল হয়ে গেছে মনে হয়, রোজা রোজা আছে।
ও, রোজা আছে।
হ্যাঁ, এর জন্য।
কোন স্কুল থেকে আসছে, কোন স্কুলে পড়াশোনা করে উনি?
রসুলপুর।
রসুলপুরে পড়াশোনা করে স্কুলে।
হ্যাঁ
এখানে নবগ্রামে সেন্টার পড়েছে?
হ্যাঁ, পাথরডাঙ্গায় পড়ছে পড়েছে।
পাথরডাঙ্গায়।
হ্যাঁ,
আচ্ছা।
আহ, কো- বাড়ি কোথায়?
পাথরডাঙ্গা হাই হাই মাদ্রাসার বাড়ি রসুলপুর।
ও, বাড়ি রসুলপুর আপনাদের।
হ্যাঁ
পাথরডাঙ্গা হাই মাদ্রাসাতে পড়াশোনা করতো।
হ্যাঁ,
আপনার মেয়ের নাম?
সালমা খাতুন।
আপনার নাম?
দুলাল শেখ।
ঠিক আছে।